সৃষ্টিকর্তা যিনি অলমাইটি ক্রিয়েটর, যিনি অল ইন অল, যিনি আল্লাহ, আল্লাহ বলেন, মাবুদ বলেন, গড বলেন, আহুরা মাজদা বলেন, ঈশ্বর বলেন, তাও বলেন, সিন্ত বলেন, সৃষ্টিকর্তাকে যে নামেই ডাকা হোক তার কিন্তু গুণগত যে বৈশিষ্ট্য সেটা কিন্তু আর আলাদা হয়ে যাচ্ছে না, তার গুণ সমানই রয়ে গেছে। যেমন আগুন, আগুনকে আপনি অনল, হ্যাঁ, দহন, হ্যাঁ, অগ্নি, হতাশা, <laughs> যে নামেই ডাকেন আগুনের গুণ কিন্তু সমান থাকে না। ঠিক তেমনি সৃষ্টিকর্তাকে আপনি যে নামেই ডাকেন তার গুণ তো একই, তাই না? তো যাক, তাহলে সৃষ্টিকর্তাকে যদি আমরা কৃষকের সাথে তুলনা করি আর এই মানুষকে যদি তার ফসলের সাথে তুলনা করি, আমার মনে হয় খুব একটা বাড়িয়ে বলা হবে না, ঠিক কি না? হ্যাঁ। তো দেখেন <clears throat> যে সৃষ্টিকর্তা যিনি, তিনি প্রত্যেকটা মানুষকে ভালো এবং মন্দের জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন, তাই না? পৃথিবীর, not only Bangladesh or India or Pakistan but also around the world, isn't it? Yes, I am. তো প্রত্যেকটা মানুষকে সৃষ্টিকর্তা জ্ঞান দিয়ে সৃষ্টি করছেন, ভালো মন্দের জ্ঞান। গুড। এখন আমরা প্র্যাকটিক্যালি আসবো, বাস্তবে আসবো। আমরা বোঝার জন্য একটু ছোটো আকারে এই জিনিসটা পরীক্ষাগারে যাব। সেটা হচ্ছে যে আমাদের আশেপাশে যে সমস্ত কৃষকরা আছে, যে সমস্ত কৃষক ভাই বোন আত্মীয় স্বজন আছে যারা কৃষিকাজ করে, তারা যখন ফসল ফলে, তারা যখন খেতে ফসল বুনে, ফসল বুনানোর পরে দুই প্রকার ফসল পাওয়া যায়। একটা আছে হৃষ্টপুষ্ট সুন্দর ফসল, আর একটা আছে মিসকে চিটে, যার ভিতরে কোনো শ্বাস নাই, যাতে কোনো ভ্রূণ নাই। দুই শ্রেণীর। তো কৃষক কি করে, ওই ফসলটাকে সে ওই বাতাস দিয়ে ধুলা ময়লা পরিষ্কার করে, যেটা হৃষ্টপুষ্ট ভালো করে শুকাইয়ে গোলাত করে রাখে পরবর্তী বছরের জন্য বীজ রূপে, তাই না? এটাই তো সত্য। তো সৃষ্টিকর্তা ও তো সেই কৃষকের মতোই, তাই না? প্রথমে যেটা শুরু করছিলাম, তিনিও তো ফসল সৃষ্টি করছেন, মানুষ সৃষ্টি করছেন। তো মানুষের মধ্যেও দুই প্রকার মানুষ আছে, একটা হচ্ছে ভালো মানুষ আর একটা হচ্ছে মন্দ মানুষ। টোটাল। এখন সৃষ্টিকর্তা যদি পরবর্তীতে অর্থাৎ কিয়ামতের পরে যদি আবার নতুন করে যদি পৃথিবী সৃষ্টি করেন বা জান্নাতে পাঠান লোক, তাহলে তিনি খারাপটা ঢুকাবেন না? কখনোই না। একজন কৃষকের যেটুকু জ্ঞান আছে, একজন কৃষকের যে জ্ঞান আছে, সেই কৃষক কখনোই সেই নষ্ট বা ময়লা যুক্ত যে ফসলগুলো সেগুলো গোলায় তুলে না। আর আল্লাহ পাক তো বিচক্ষণ, তাই না, মহাজ্ঞানী, তিনি কখনোই সেই ময়লা বা নষ্ট মানুষগুলোকে জান্নাতে পাঠাবেন না। ক্লিয়ার? জান্নাতে যাওয়ার পথ দুইটো, একটা আছে সৎ কাজ করতে হবে, সৎ কাজ, আর সৃষ্টিকর্তা বিশ্বাস। আর সৃষ্টিকর্তা যারা বিশ্বাস রাখবে তারা সৎ কাজ করবে, আর যারা সৎ কাজ করবে তো বুঝতে হবে সৃষ্টিকর্তা বিশ্বাস, মানে একই, যে মিতের মা সেই মা ওই সব, বুঝলেন না, বোঝা যায় আর কি। মানে বিষয়টা এরকম কি যে যেখানে ধোঁয়া উঠছে, ধোঁয়া এক জায়গায় ধোঁয়া উঠছে, বুঝতে হবে যে ওখানে আগুন আছে, কম হোক বেশি হোক আগুন আছে, তাই না? এইরকম আর কি। তো একটাই কথা, এই একই কথা গোটা তিরিশ পারা কোরআন শরীফে বার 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 ঘুরিয়ে ফিরিয়ে বলা হয়েছে। আপনি যদি তিরিশ পারা কোরআন শরীফ পড়ে তাহলে দেখা যাবে যে আল্লাহ পাক চার ব্যক্তির সাথে, কার সাথে? চার ব্যক্তির সাথে থাকে, যারা যারা সৎকর্মশীল, যারা ন্যায়পরায়ণ, যারা মুত্তাকি পরহেজগার, তারা ধৈর্যশীল, চার ব্যক্তির সাথে আল্লাহ থাকে। এমনকি পৃথিবীতে যে চার হাজার পাঁচ হাজার যাই ধর্ম থাকুক না কেন, প্রত্যেকটা ধর্মই একই কথা বলে, সত্য সুন্দর কল্যাণ ন্যায় আদর্শের কথা বলে, এই তো। আর এই যে ধর্মগুলো সৃষ্টি হয়েছে এগুলো মূলত সেই একজন সৃষ্টিকর্তা আছে সেই বিশ্বাস থেকে তো সৃষ্টি হয়েছে, কিন্তু কিছু নির্বোধ আছে তারা মানতে রাজি না, না আমার ধর্মই বড়, অন্য ধর্মের ধর্ম না, বুঝতে পারে ভিতরে গণ্ডগোল আছে, বোঝা গেছে? আর তার পরিণতি কখনোই ভালো হবে না। অতএব আসুন আমরা আমাদের বিবেককে কাজে লাগাই। বিবেককে কাজে লাগাইলে আমাদের ইহকাল ও পরকাল উভয় জানি সত্য বা সুন্দর হতে পারে বলে আশা করা যায়। ধন্যবাদ সবাইকে।